দ্বিঘাত সমীকরণ সমাধান করি, এক্সারসাইজ 1.2, ক্লাস 10, 4-এর 5 নম্বর অঙ্ক। X by 3 plus 3 by x equals to 15 by x। এই ক্ষেত্রে আমরা প্রথমে যাদের তলায় এক্স রয়েছে তাদেরকে একদিকে করব, বা আমরা লিখতে পারি এক্স বাই 3 সমান 15 by x minus 3 by x, plus 3 by x ডান দিকে গিয়ে মাইনাস 3 বাই এক্স, বা এক্স বাই 3 সমান, এক্ষেত্রে এক্স লসাগু, তাহলে 15 মাইনাস 3, বা এক্স বাই 3 সমান 15 থেকে 3 বিয়োগ করলে 12 বাই এক্স, কোনাকুনি গুণ করব, বা এক্স স্কোয়ার সমান 3 বারং 36। দ্বিঘাত সমীকরণের নিয়ম অনুযায়ী আমরা জানি বাঁদিক থেকে স্কোয়ার উঠলে ডান দিকে প্রথমে প্লাস মাইনাস চিহ্ন হবে, পরে রুট ওভার হবে, রুটের তলায় ডান দিকে সংখ্যা বসবে। তাহলে এই ক্ষেত্রে বা আমরা লিখতে পারি এক্স সমান প্লাস মাইনাস রুট ওভার, রুটের তলায় ডান দিকের সংখ্যা 36 বসলো, বা এক্স সমান প্লাস মাইনাস 36-এর বর্গমূল 6। তাহলে এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল প্লাস মাইনাস 6। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কমা এক্স সমান প্লাস মাইনাস 6, অর্থাৎ এক্ষেত্রে এক্সের একটি মান প্লাস 6, অপর মান মাইনাস 6। তাহলে দ্বিঘাত সমীকরণের আরও অঙ্ক পাওয়ার জন্য এবং ক্লাস 10-এর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।